অসাধারণ কিছু গাড়ি নিয়ে আজকে আমাদের এই সুন্দর ভিডিওটা। আর সামনেই দাঁড়ানো আছে আব্দুল হাই ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শুকরিয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন? আমার কাস্টমাররা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে। তো প্রিয় দর্শক, আজকে Noah, Axio, S Corolla, G Corolla, Allion, Premio সব ধরনের গাড়ি থাকবে।
মোটামুটি সবাই আছে।
হ্যাঁ, সবই আছে। আর এই মুহূর্তে কিন্তু আমরা ঠিক নিউ ইউনিক অটো সেন্টার থেকে এই ভিডিওটা করতেছি। আর আব্দুল হাই ভাইয়ের কাছ থেকে জানতে চাবো ঠিকানাটা একটু বলেন।
জি, নিউ ইউনিক অটো সেন্টার, 24/12 তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207, জাপান গার্ডেন ঠিক পূর্ব পাশে। এখানে বাটার গুলি বললে সবাই দেখাই দেবো, অথবা জনতা তেলে অয়েল মিল, জনতা অয়েল মিলের সামনেই আমার শোরুমটা।
হ্যাঁ, তারপরে যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয় স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
অবশ্যই ফোন দিবেন, অবশ্যই ফোন দিবেন, এবং লোকেশন চাইলে আমরা লোকেশন দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করব?
আসলে অনেক গাড়ি তো আমরা দুইটা সামনে যে গাড়ি দিয়ে শুরু করতেছি, একটা এক্স করোলা আছে, তারপরে একটা এক্সিও আছে, তারপরে Premio দেখাবো, অনেক সুন্দর সুন্দর গাড়ি দেখাবো, অনেক গাড়ি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে এক্সিও, এস করোলা দুইটা গাড়ি সামনে আছে, আমরা
প্রথমে একটা Premio দিয়ে শুরু করি, Premio দিয়ে শুরু করি।
এক্সিও দিয়ে শুরু করি।
যেহেতু সুন্দর গাড়ি দিয়ে আপনি প্রথম আসছেন, আজকে আপনার সাথে জীবনে প্রথম কাজ করতেছি, যেহেতু সুন্দর একটা গাড়ি দিয়ে করি আমার মনে হয়।
Premio, হ্যাঁ হ্যাঁ, Premio, হ্যাঁ এটাই ভালো হবে।
হ্যাঁ, এটা 2017 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, first হ্যান্ডের গাড়ি, খুবই সুন্দর।
Premio black colour, হ্যাঁ
এটা ব্ল্যাক ব্লু, ব্ল্যাক ব্লু যেটা বলে, গাড়িটা আসলে ব্ল্যাক কিন্তু ব্লু টাইপের ব্ল্যাক যেটা সেটা।
অনেক সুন্দর,
এটা এপিএস প্যাকেজের একটি গাড়ি।
হ্যাঁ এই অসাধারণ।
হ্যাঁ, 2017 গাড়ি, 2021-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট হ্যান্ডের গাড়ি।
আর গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই?
ভাই, এই গাড়ি নতুন গাড়িটা মাইটের খাওয়ার তো প্রশ্নই আসে না। তারপর আপনারা দেখে নেবেন, সমস্যা টাকা দিয়ে নিয়ে নেবেন কিনা যাচাই করে নেবেন না, অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নেবেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর ফ্যামিলি ইউজের জন্য কিন্তু এই কালারটা খুব দারুণ।
কারণ যে যেটা পছন্দ করে একজনের এক পছন্দ আছে।
হ্যাঁ, খুবই ভালো একটা গাড়ি এটা, full load, seat power, হ্যাঁ APS package full load, খুব অসাধারণ একটা গাড়ি, Premio ব্ল্যাক কালারের গাড়ি।
Seat power, full load, full load, APS package full load.
এই গাড়িটা নিতে পারবেন আপনারা আজকে নিউ ইউনিক অটো সেন্টার থেকে।
হ্যাঁ, অবশ্যই আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে দেখবেন।
আর এটার মডেল 2000,
এটা বলছি আমরা, এটা 17 মডেল, 2021 সব বললাম, ফুল লোডের গাড়ি।
হ্যাঁ এটা প্রাইস কত রাখছেন?
ফুল লোডের গাড়ি। আমরা আস্কিং 3350 চাচ্ছি, আস্কিং প্রাইস। কাস্টমার আসলে অবশ্যই অবশ্যই সম্মান করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এরপর Premio আর একটা আছে,
হ্যাঁ, red wine colour,
red wine colour, এটা 2012 গাড়ি, 2015 ফার্স্ট হ্যান্ডের গাড়ি, সিএনজি করা, সিএনজি করা, ফুল লোড, ফুল ফ্রেশ গাড়ি, ফুল লোড।
চেঞ্জ করা, হ্যাঁ ফুল লোড, প্রত্যেকটা টায়ারও ভালো আছে, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, সব 100% সব গাড়ি অরিজিনাল, এগুলো ডুপ্লিকেট সাধারণ বিস্কিট কালার, এটা সিট কভার, হ্যাঁ ফুল লোডের গাড়ি।
হ্যাঁ, এটাও ফুল লোডের গাড়ি, দেখুন অসাধারণ ফ্রেশ।
জি, খুবই ফ্রেশ গাড়ি।
Premio গাড়ি মানে দামে মানে সব দিক দিয়েই ভালো।
জি জি, আপনারা আসবেন যাচাই বাছাই করে তো অবশ্যই নেবেন, আমি বললে তো হবে না।
হ্যাঁ অনেক সুন্দর, 39 সিরিয়ালের গাড়ি,
অনেক সুন্দর ফ্রেশ গাড়ি, ওয়েবসাইটটা অনেক সুন্দর, 4.5 এর গাড়ি, যেমনি খুশি যেভাবে খুশি যাচাই করে নিতে পারবেন, আমাদের সমস্যা নাই,
প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে, পেট থেকে শুরু করে সিট কভার অনেকগুলা ভালো অবস্থায় আছে।
একদম ফ্রেশ, কোনো খোলা কাটা মারি নাই।
ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। যারা প্রিমিয়াম নেবেন ইনশাল্লাহ এখানে চলে আসবেন। প্রত্যেকটা গাড়ি কিন্তু খুবই ভালো এবং ফ্রেশ।
আপনারা দেখা যান কত সুন্দর, খুবই ফ্রেশ।
আর এইটা মডেল কত?
এটা 2012 মডেল, 2015 রেজিস্ট্রেশন। আমরা চাচ্ছি আস্কিং প্রাইস 25-50, আসলে কমাই দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসলে কমানো যাবে প্রত্যেকটা গাড়িতে।
জি, এটা একটা honda vajel.
Honda vajel, এইটা দেখতে পারেন,
জি, 2014-র গাড়ি, 2017 রেজিস্ট্রেশন, ফার্স্ট মডেলের গাড়ি, তেলের গাড়ি, অনেক সুন্দর, ডাবল এলআইডি পজিশন রোড, full fresh, full fresh.
তেলের গাড়ি। হ্যাঁ, তেলের গাড়ি কিন্তু খুবই রিয়ার।
যার পছন্দ হয় অবশ্যই আসবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
লেদার সিট, খুবই ফ্রেশ,
দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ফ্রেশ, অসাধারণ একটা গাড়ি, তেলের গাড়ি, honda vajel তেলের গাড়ি।
খুবই ফ্রেশ, 100% অরিজিনাল, কোনো সন্দেহ নাই,
আর সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ভালো অবস্থা আছে ইনশাল্লাহ।
ফুল লেদার।
আসতে পারেন, দেখতে পারেন। দেখুন খুবই দারুণ এই গাড়িটা, খুব ভালো মানের গাড়ি ইনশাল্লাহ। honda vajel নিয়ে যাবেন, তেলের গাড়ি যারা চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনারা এখানে চলে আসবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে।
এটা 2014-র মডেল, 17 রেজিস্ট্রেশন, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, তেলের গাড়ি, 100% তেলের গাড়ি, কোনো সন্দেহ নাই, তেলেই আছে।
14, হ্যাঁ তেলের গাড়ি, এখনো তেলেই আছে। হ্যাঁ, আর এটা প্রাইস কত আছে?
এবং আমরা চাচ্ছি 22,50,000 টাকা আস্কিং প্রাইস, কাস্টমার আসলে অবশ্যই অবশ্যই সম্মান করবেন ইনশাআল্লাহ।
আস্কিং প্রাইস সম্মান করা যাবে। হ্যাঁ, নোহা,
এরপর আছে নোহা। যদি সানরুফওয়ালা গাড়ি কেউ চান, আমি শুধু কালারফুল গাড়িগুলো দেখাচ্ছি এই কারণে যে প্রথম লাইফটা জীবনে প্রথম ওনার সাথে কাজ করতেছি, এই জন্য সবগুলো কালার গাড়ি দেখাইতেছি,
হ্যাঁ এক্স নোহা, হ্যাঁ কালারিং গাড়ি, রেড উইন কালারের এক্স নোহা।
ফুল কালার। হ্যাঁ, red wine, red wine, red wine, red wine শুধু না, এটা ফুল লোড গাড়ি, সানরুফ মুনরুফ সহ।
আর এই গাড়িগুলো কিন্তু অফিসে, রেন্টে, বাসায় যেখানে চালাবেন, সানরুফ সহ।
মজার ব্যাপার, গাড়িটা অনেক সুন্দর দেখেন, দুই দরজা, দুই দরজা পাওয়ার,
দেখুন অসাধারণ এই গাড়িটা আপনারা ডোর পাওয়ার, হ্যাঁ ডোর পাওয়ার, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, প্রত্যেকটা টায়ারও ভালো আছে, সানরুফ সহ
এবং সানরুফ মুনরুফ সহ, সানরুফ মুনরুফ সহ, হ্যাঁ সানরুফ এবং মুনরুফ একদম ফ্রেশ,
দুইটাই আছে। হ্যাঁ, সানরুফ মুনরুফ দুইটাই কিন্তু আছে। আর এটা কিন্তু নিউ শেপের, এসি কিন্তু সফট টাচ, দেখুন এসি সফট টাচ
সব আছে, আকাশ দেখা যায় গাড়িতে বসে,
দেখুন। আর গাড়িটাও মূলত অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ, খুবই ফ্রেশ।
হ্যাঁ, আর গ্লাসগুলো কিন্তু আপনার নিকেল করা আছে, নিউ শেপ টু পার্টের হেডলাইট, সামনে বাম্পার লাগানো আছে।
হ্যাঁ, ফুল লোড এবং সুন্দর একটা বাম্পারের ব্যবহার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা গাড়ি।
হেডলাইট গুলো অনেক ফ্রেশ, গ্রিল অনেক ফ্রেশ, মনোগ্রাস আছে, গ্লাসগুলো অরিজিনাল লাগতেছে।
হ্যাঁ
এবং আসেন পিছনে দেখাই দিচ্ছি, রেড ওয়াইন গাড়ি কালার গাড়ি পাওয়া তো মুশকিল, নোহা আসলে রেড ওয়াইন সাধারণত পাওয়া যায় না, খুব কম রেয়ার।
হ্যাঁ, খুব কম, খুবই রিয়ার।
চাকা চারটে ফ্রেশ, হ্যাঁ, এবং 4.5 এর গাড়ি, প্রতিটা গ্লাস অরিজিনাল দেখেন, পিছনে এটা স্পয়লারের ব্যবহার আছে, অনেক সুন্দর গাড়িটা, এই দেখেন।
পাল কালার, সিলভার কালারই বেশি, কিন্তু এই কালারটা কিন্তু খুবই রিয়ার। হ্যাঁ হ্যাঁ, খুবই দারুণ। আর এটা এলপিজি,
যারা এরপর 90 সিলিন্ডার এলপিজি করা, মজার ব্যাপার, 90 সিলিন্ডার এলপিজি করা, সেন্ট্রাল এসি।
এলপিজি করা, সেন্ট্রাল এসি, সিটের মাথায় মাথায় এসি, সেন্ট্রাল এসি, এবং প্রত্যেকটা সাইডের গ্লাসও কিন্তু অরিজিনাল।
জি জি,
খুবই ভালো কন্ডিশনের গাড়ি, সম্পূর্ণ রেডি। সামনে নিচে বাম্পার থেকে শুরু করে সবকিছু রেডি অবস্থা আছে ইনশাল্লাহ।
কিছু কথা নিয়ে চালাবে শুধু, উইথ বডি গেট।
হ্যাঁ, শুধু নিবেন আর চালাবেন।
এবং এটা কিন্তু হাই গেটের বডি গেট আছে, বডি গেট দেখেন, নয় কিন্তু বডি গেট সাদা,
হ্যাঁ, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি। হ্যাঁ, আমরা যদি এই পাশ থেকে দেখি, এই পাশ থেকে কিন্তু অনেক সুন্দর। দরজা কিন্তু দোনোটাই পাওয়ার, ডাইন পাশ বাম পাশ দোনো পাশেই দরজা পাওয়ার।
খুবই ফ্রেশ।
খুবই দারুণ একটা গাড়ি, সানরুফ মনরুফ সহ উডেন বেজ করা আছে, অসাধারণ নিউ শেপের এক্স নোয়া।
আর এটা মূলত মডেলটা কত?
2005 মডেল গাড়ি, 6 রেজিস্ট্রেশন, খুবই সুন্দর গাড়ি।
হ্যাঁ,
আমরা এটার প্রাইস লাগাইছি 15,50,000 টাকা। কাস্টমার আসলে অবশ্যই সম্মান করা হবে ইনশাআল্লাহ।
সম্মান করা যাবে। হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি, নিতে পারেন, যে কোনো ভাই নিতে পারেন।
জি ইনশাআল্লাহ। জি, আপনার জন্য আর একটা গাড়ি লাস্ট, এক্স করোলা।
এক্স করোলা, এটাও কালারিং গাড়ি
এটা জাস্ট জাপান থেকে যেভাবে আসে সেভাবে তেলের গাড়ি আছে, আমি দেখাই জীবন টান দাও।
সেভাবে আছে। হ্যাঁ, তেলের গাড়ি, 23 সিরিয়াল, নিউ শেপের গাড়ি,
তেলের গাড়ি, হ্যাঁ আমি যেভাবে কিনছি, একদিন আগে কিনছি, আজকে ভিডিও যেন ওয়াশ পলিশ করা হয় নাই, সিট কভার কিছু করা হয় নাই, জাস্ট ইঞ্জিনটা পরিষ্কার করছি, দেখাচ্ছি।
এখনো ওয়াশ পলিশ করা হয় নাই। হ্যাঁ
তেল থেকে জাপান থেকে যেভাবে আছে ওইভাবে চলছে। ফার্স্ট হ্যান্ডের গাড়ি, এই দেখেন তেলের গাড়ি।
হ্যাঁ, এখনো তেলে, দেখুন কত পরিমাণ ফ্রেশ।
হ্যাঁ, জেলেন্স মানে যতটুকু দরকার ফ্রেশ হওয়ার কথা, জাপান থেকে যেভাবে গাড়ি ওইভাবে আছে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি এক্স করোলা, একেবারে রিকন্ডিশনের মতো।
এখনো গাড়ির কন্ডিশন, জি প্রতিটা গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল। এবং ভিতরে দেখেন এক সুতা
ভিতরটা অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর, এক কথা নতুনের মতো।
এখন আমরা ওয়াশ পলিশ করি নাই, জাস্ট কন্ডিশন।
হ্যাঁ, অসাধারণ। যারা নিবেন ইনশাল্লাহ দেরি না করে চলে আসবেন। আসলে কিন্তু আপনারা ভালো মানের গাড়ি এখান থেকে নিতে পারবেন।
ওই সেটা দেখেন, ওই সেটা দেখা যান।
দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভার ফ্রেশ, অসাধারণ। আমি এই পাশটা একটু দেখাই দিই আপনাদের, যেহেতু এখানে জায়গা কম। দেখুন প্রত্যেকটা সাইড অসাধারণ ফ্রেশ। আর এটা মডেল কত?
এটা মডেল 5, রেজিস্ট্রেশন 8, তেলের গাড়ি, ফার্স্ট হ্যান্ডের গাড়ি। আমরা এটার প্রাইস লাগাচ্ছি 13,50,000 টাকা asking price.
Asking price, সম্মান করা যাবে
customer আসলে অবশ্যই সম্মান করা হবে ইনশাআল্লাহ। জি, ইউনিক অটো সেন্টার, 24/12, তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207। অবশ্যই আসবেন, আরো গাড়ি আছে, আর এক ভিডিওতে দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাল্লাহ।